আমরা এই পৃথিবীর বাসিন্দা ছিলাম, আমরা রুহের জগতে ছিলাম। কোথায় ছিলাম? আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সত্তা, তার আগে কেউ ছিল? তার আগে কেউ ছিল না। তিনি সর্বশেষ সত্তা, তারপরে কেউ থাকবে? থাকবে না। মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন আরশ সৃষ্টি করেছেন, কলম সৃষ্টি করেছেন, তাকদীর লিখেছেন। ছয় দিনে আল্লাহ পাক এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন। এবং মহাবিশ্ব সৃষ্টি করার পর দীর্ঘদিন পর্যন্ত এখানে মানুষের কোনো অস্তিত্ব ছিল না, মানুষ নামের কোনো প্রাণী এই মহাবিশ্বে ছিল না। যদিও এখন মানুষের কার্যকলাপ দেখলে মনে হয় মানুষের জন্যই এই মহাবিশ্ব, তাই না? কিন্তু একটা সময় ছিল, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা, মানুষের উপরে এমন একটা সময় চলে গেছে যখন মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল না, আলোচনার কোনো সাবজেক্টই ছিল না মানুষ। এরপর আল্লাহ পাক চিন্তা করলেন পৃথিবীতে তার খলিফা পাঠাবেন। আল্লাহ পাকের অসীম জ্ঞানে এগুলো আগে থেকেই ছিল, কিন্তু কালের বিবর্তনে একটা সময় পরে এই পৃথিবীতে মানুষ এসেছে। তার আগে আমাদের পিতা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহাস সালাম, তারা কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন। আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছেন, ফেরেশতাদেরকে দিয়ে সিজদা করিয়েছেন। সমস্ত ফেরেশতা সিজদা করেছে, একজন করে নাই। আর যে করেনি সে ফেরেশতা ছিল না, সে ছিল জিন জাতি। কি ছিল? জিন জাতি। তার নাম ইবলিস। আবা ওয়াস্তাকবারা, সে অহংকার করেছে, উদ্ধত হয়েছে। আল্লাহ পাক তাকে অভিশপ্ত করেছেন, চিরস্থায়ী জাহান্নামী ঘোষণা করেছে। সে চ্যালেঞ্জ করেছে, যে কোনো উপায়েই সে মানুষকে জাহান্নামে নিয়ে যাবেই। দীর্ঘদিন জান্নাতে থাকার পর এই ইবলিসের প্ররোচনায় আমাদের পিতা মাতা সেই নিষিদ্ধ গাছের কাছে চলে গেলেন, যেই গাছের কাছে যেতে তাদেরকে নিষেধ করা হয়েছিল। এরপর এর ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। আমরা কিন্তু পৃথিবীর বাসিন্দা ছিলাম না। তারও আগে আমরা ছিলাম রুহের জগতের, আলামে আরওয়াহ বলা হয়। ওই রুহের জগতে আল্লাহ পাক সমস্ত রুহগুলোকে একত্রিত করে একটা ওয়াদা নিয়েছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ বলেছিলেন আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম বেলা, হ্যাঁ আপনি অবশ্যই আমাদের রব। পৃথিবীতে এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যই আল্লাহ পাক যুগে যুগে নবী পাঠান, রসুল পাঠান, আসমানি কিতাব পাঠান। যখন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হলো, অসীম সময় দেওয়া হয় নাই, একটা লিমিটেড হায়াত দেওয়া হয়েছে।
এবং এই হায়াতের মধ্যেই আল্লাহ পাক তার পক্ষ থেকে হেদায়েত পাঠান, আসমানি কিতাব পাঠান, নবী রাসূল পাঠান। এর মধ্যে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে নিবে, তার নবীর আনুগত্য করবে, তার আসমানি কিতাব মেনে নিবে, ওই মাফিক জীবনযাপন করবে, আল্লাহ পাক ইনশাআল্লাহ মৃত্যুর পর তাদেরকে আবারও জান্নাতে নিয়ে যাবে। আর এই সময়টুকুর মধ্যে যারা আল্লাহর অবাধ্য হবে, তার রাসূলের অবাধ্য হবে, আল্লাহর দেওয়া শরীয়ত মেনে চলবে না, আল্লাহ পাক তাদেরকে ওই ইবলিসের সাথে চিরস্থায়ী জাহান্নামে রাখবেন। বলেন নাউজুবিল্লাহ। এটাই পৃথিবীর দর্শন। আল্লাহ থেকে এসেছি, আল্লাহ ফিরে যেতে হবে। মানুষের জন্য দুটো গন্তব্য, হয় জান্নাত অথবা জাহান্নাম, এর বাইরে কোনো গন্তব্য নাই। আর এই গন্তব্য পাওয়ার জন্য একটা পরীক্ষার ক্ষেত্র আল্লাহ পাক দিয়েছেন এই দুনিয়ার জীবন। কেউ জানি না কত লম্বা হবে এই জীবন, কারো তিরিশ, কারো চল্লিশ, কারো পঞ্চাশ, কারো ষাট, কারো একশো। একশোর বেশি খুব কম মানুষই বাঁচবে এই উম্মতের মধ্যে। সহজ সরল কথা হচ্ছে এই, এই সময়টুকুর মধ্যে আমরা যদি আল্লাহর দেয়া প্রতিটা বিধিবিধান মেনে চলতে পারি, অন্যের উপর সেটাকে প্রতিষ্ঠার চেষ্টা করতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করতে পারি, নিজে জাহান্নাম থেকে বাঁচি, অপরকে বাঁচাতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ যে জান্নাত থেকে এসেছি ওখানে ফিরে যাবো ইনশাআল্লাহ। আর সহজ সরল কথা হচ্ছে এই, এই লিমিটেড সময়ের মধ্যে আমরা যদি আল্লাহকে ভুলে যাই, তার রাসূলকে ভুলে যাই, তার শরীয়তকে ভুলে যাই, তার হুকুম আহকামকে ভুলে যাই, তার দিনের ফিকির ছেড়ে দেই, শয়তানের দাসত্ব করি, দুনিয়ার মোহে লিপ্ত থাকি, দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দেই, দিনকে কম প্রাধান্য দেই, আল্লাহর সাথে শিরিক করি, বেদাত করি, হারাম খাই, জেনা করি, সুদ খাই, ঘুষ খাই, দুর্নীতি করি, ব্যভিচার করি, যাবতীয় পাপাচারে লিপ্ত হই, কোনো সন্দেহ নাই আমাদের ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম। এটাই সব কথার মূল কথা। কোরআন এবং সুন্নাহ ঘাটলে এই সহজ সরল দর্শন পাওয়া যায়। আল্লাহ পাকের দর্শন খুব সরল, কিন্তু পৃথিবীতে এই সময়টুকু আমরা করে ফেলেছি জটিল। পৃথিবীর সময়টুকুকে আমরা করে ফেলেছি জটিল। আল্লাহ পাক এই সময়টুকুতে আমাদেরকে একটা উদ্দেশ্য দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে শুধু আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ চেয়েছেন আমাদের কাছে আমরা তার সাথে শিরিক না করি, তার তাওহীদের উপর থাকি। আল্লাহ চেয়েছেন আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আল্লাহ চেয়েছেন যাকাত ফরজ হয়ে গেলে যাকাতটা প্রদান করি। আল্লাহ চেয়েছেন আমাদের পরিবারটাকে ইসলামী পরিবার রূপে গড়ার চেষ্টা করি। চেষ্টার পর যদি না গড়া সম্ভব হয়, সেই পরিবার ছেড়ে দিয়ে একা থাকতে হবে। কথা বোঝা যাচ্ছে? চেষ্টা করতে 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 আপনি যদি ব্যর্থতার অতল তলে চলে যান নূহ আলাইহিস সালামের মতো, তখন বলতে হবে রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, আল্লাহ আমি পরাজিত, আমাকে সাহায্য করো।
তখন আসহাবুল কাহফের মতো একা থাকতে হবে। আল্লাহ চেয়েছেন এটা। আল্লাহ চেয়েছেন আমরা এই দুনিয়ার জীবনে হালাল খাই, হারামে না যাই। আল্লাহ চেয়েছেন আমরা সুন্নত অনুযায়ী জীবনযাপন করি, সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ নেতা হিসেবে গ্রহণ করি। আল্লাহ চেয়েছেন আমরা তার দ্বীনের দাওয়াত মানুষকে দেই। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা এই শ্রেষ্ঠ জাতি, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে। দুটো কাজ দিয়ে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। আল্লাহ চেয়েছেন আমরা দ্বীনের দাওয়াত দেই। আল্লাহ চেয়েছেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক, এই ফিকির আমরা করি, এই চিন্তা ভাবনা আমরা করি এবং সেই চেষ্টা করি। আল্লাহ চেয়েছেন আমরা ঐক্যবদ্ধ থাকি, বিভক্ত না হই। আল্লাহ চেয়েছেন আমাদের মেয়েরা যেন পর্দা করে, জীবন চলে গেলেও পর্দা না ছাড়ে, দুইশোটা কুকুর শেয়ালের সামনে দাঁড়িয়ে হলেও যেন পর্দা রক্ষার স্লোগান দেয়। আল্লাহ এটা চেয়েছেন। আল্লাহ এগুলো চেয়েছেন। এগুলো কি আল্লাহর অন্যায়? এখন এর অপোজিশনে কারা আছে? শয়তান। এর প্রতিপক্ষকে? শয়তান। শয়তান দুই ভাগে বিভক্ত। এগুলো হচ্ছে জিন শয়তান, এর ইবলিসের বংশধর। আবার মানুষের মধ্যেও শয়তান আছে। অনেক দিনদার মানুষ, ভিতর অহংকার, জাহান্নামে যাওয়ার রাস্তা। তারা মানুষের মধ্যে দিনহীনতা ঢুকিয়ে দিয়েছে, দিনের ফিকির নাই, দিনের পড়াশোনা নাই, দিনকে গুরুত্ব দেওয়ার মানসিকতা নাই, ঢুকিয়ে দিয়েছে। তারা মানুষের মধ্যে বস্তুবাদিতা ঢুকিয়েছে, মেটেরিয়ালিজম বলে এটাকে, বস্তুবাদিতা মানে সারাদিন খাও দাও ফুর্তি করো, ভোগবিলাসে ব্যস্ত থাকো, এই ফিলোসফি, এই দর্শন। দুনিয়ার পুরোটা জীবন জুড়ে তাদের উদ্দেশ্য হচ্ছে দুনিয়ায় কিভাবে ভালো থাকা যাবে, এটা বস্তুবাদিতা বলা হয়। এখনকার বিশ্বে যারা নেতৃত্ব দিচ্ছে, বিশ্বের রুলিং স্টেট যারা, বিশ্বের পরাশক্তি এবং সভ্যতা যেগুলো আছে, যাদেরকে অন্য বিশ্বরা ফলো করে, এরা সবাই বস্তুবাদী। এরা সবাই মানুষকে শিক্ষা দেয় যে এই দুনিয়ার জীবনটাই চূড়ান্ত জীবন। ইনহিয়া ইল্লা নামুতু ওয়া নাহইয়া ওয়া মা নাহনু বিমাবউসিন, এই দুনিয়ার জীবনটাই আমাদের জীবন, আমরা কখনো প্রত্যাবর্তিত হব না, এটা ওরা শেখায়। এবং তারা শেখায় চোখ দিয়ে যা দেখবা না তা বিশ্বাস করবা না। ওয়াইজ কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা, এই দর্শন, আল্লাহকে দেখবো না, বিশ্বাস করবো না। এই জন্য আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাব, নবী রাসূল, পরকাল, কবরের আযাব, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, আত্মা কিচ্ছু দেখা যায় না, অতএব বিশ্বাস করবো না, এটা ওদের দর্শন। মনে করে দিচ্ছি, শয়তান এরা আল্লাহর বান্দা বান্দিদেরকে জান্নাতের পথ থেকে সরানোর জন্য অনেক ট্র্যাপ সৃষ্টি করেছে। দুনিয়ার দুনিয়ামুখিতা একটা ট্র্যাপ, দুনিয়ার ভোগ বিলাসে ব্যস্ত রাখা একটা ট্র্যাপ। ট্র্যাপ মানে বোঝেন তো, ফাঁদ, ফাঁদ বোঝেন, ফাঁদ।
যুব সমাজকে বিভিন্ন প্রলোভন দিয়ে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়া ওদের প্ল্যান। আমি তো প্ল্যানগুলো বলছি। ইবাদতের ক্ষেত্রে তারা তাওহীদের মধ্যে শিরিক ঢুকিয়ে দেবে, ওদের ফাঁদ। সুন্নতের ক্ষেত্রে আমলের মধ্যে বেদাত ঢুকিয়ে দিবে, ওদের ফাঁদ। পরিবারের মধ্যে ফাসাদ সৃষ্টি করার জন্য যত রকম অপসংস্কৃতি আছে সব ঢুকিয়ে দিবে, ওদের ফাঁদ। যুব সমাজকে আল্লাহর পথ থেকে, আল্লাহর জন্য জীবন দেওয়ার মানসিকতা থেকে দূরে সরিয়ে দিবে বিভিন্ন প্রলোভন দিয়ে। কখনো মাদক, কখনো ফ্রি মিক্সিং, কখনো গার্লফ্রেন্ড, কখনো জুয়া, কখনো ক্যাসিনো, কখনো অনলাইন, কখনো টিকটক, কখনো দেখবেন এই যে পাবজি, কখনো ভিডিও গেমস, কখনো অন্যান্য খেলা, স্পোর্টস, এমন কিছু ফাঁদ ওদের সামনে দিয়ে দিবে যেগুলো তোরা বিভোর হয়ে থাকবে, আল্লাহর ওই গন্তব্য বলে যাবে। ফাঁদ। যুবতীদেরকে দেখবেন বেপর্দা করে বাইরে বের করবে, অগ্রগতির নামে ওদেরকে নগ্ন করে রাস্তাঘাটে ঘোরাবে, ওদের ওদের দেহ থেকে কাপড় খুলে ফেলবে, ওদেরকে এমন কাপড় পরিয়ে দিবে যেই কাপড় পরা না পরার সমান, ওদের ব্রেনটা এমন করে ওয়াশ করে ফেলবে যে ওরা নিজেদেরকে পুরুষের চেয়ে বেশি অগ্রগামী মনে করবে। এবং কোন কোন ক্ষেত্রে দেখা যাবে তাদেরকে সততার সাথে নসিহত করতে গেলে আপনাকে বাঁকা চোখে দেখবে। তারা অশ্লীলতাটাকে, বেপর্দা গিরিটাকে, এইটাকে তারা স্মার্টনেস মনে করবে। এভাবে তাদেরকে ব্রেন ওয়াশ করে দিবে। আর অনেক সমঅধিকারের কথা বলে আপনার জীবনে প্রতিষ্ঠিত হতে হবে এইসব স্লোগান দিয়ে ওদেরকে এমন সব সেক্টরে নিয়ে যাবে যে সেক্টরগুলোতে ওরা যখন আসবে তখন এদের মধ্য দিয়ে হাজার হাজার মানুষ ইমান হারাবে, এমন সেক্টর করে দেবে ওরা, এমন ফাঁদ করে দেবে। আবার যখন আপনি অর্থনৈতিক জীবনে যাবেন দেখবেন তারা আপনার হালালের মধ্যে হারাম রিজিক ঢুকিয়ে দিবে। আপনার হালালের মধ্যে সুদের হারাম, ঘুষের হারাম, দুর্নীতির হারাম, এমন হারাম ঢুকিয়ে দিবে যে আপনি হালাল খাওয়ার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহ একটা হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, কিন্তু খুঁজে পাবেন না, একটা হালাল রিজিক খুঁজে পাবেন না। এমন একটা পরিবেশ তৈরি করে দিবে যেখানে যাবেন সেখানে হারাম, হারাম ছাড়া পেপার সামনেই যাবে না, এমন একটা অবস্থান তৈরি করে দেবে। এরা সবাই মিলে আল্লাহর বান্দাবান্দিদেরকে আল্লাহর পথ থেকে সরানোর জন্য এমন কোনো ট্র্যাপ নাই, এমন কোনো ফিতনা নাই যেটা এই যুগে তারা অ্যাপ্লাই করে নাই। এরপরেও যারা দেখবেন কিছুটা দিনদার, এদের মাঝখানে তারা ভিতরে ঢুকে, এদের ভিতরে ঢুকে অভ্যন্তরীণ ক্রন্দন লাগিয়ে দিবে। তখন মুসলিম মুসলিমের শত্রু হয়ে যাচ্ছে।
এমন কাজ করবে, বাইরে থেকে এমন করে কলকাঠি নাড়বে, এমন ভাবে আমাদের সময়গুলোকে খেয়ে ফেলবে, আমাদের মেধাগুলোকে খেয়ে ফেলবে, আমাদের যুব সমাজকে খেয়ে ফেলবে, আগামী প্রজন্মর আগামী প্রজন্মকে এমন একটা প্রজন্মে রূপান্তরিত করতে যাচ্ছে যারা, মানে তারা হবে একটা প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্ম, মানে বুদ্ধি প্রতিবন্ধীর মতো। দেখেন না টিকটক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী না হলে কেউ কাজ করতে পারে? বিগত দশ বছরে দেখেন এই এই জেনারেশন তৈরি হয়েছে, আরো দশ বছর যাইতে দেন, এমন বাচ্চা কাচ্চাগুলো জন্ম নিবে আমাদের, আল্লাহই জানে এরা যে কি করবে। মানে আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহর বিরোধী শক্তি যারা আছে, ইবলিস, জিন, শয়তান, এরা সবাই মিলে আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহর পথ থেকে সরানোর জন্য এমন কোনো ফিতনা নাই যেটা ছড়াচ্ছে না এখন। এবং সেই ফিতনা আপনার ব্যক্তি জীবনে দেখবেন, আপনার পরিবারে দেখবেন, সমাজে দেখবেন, রাষ্ট্রে দেখবেন, আপনি বিশ্বে দেখবেন, সমস্ত জায়গায় ফিতনা ছড়িয়ে দিয়েছে। এবং এই ফিতনাময় পরিবেশে ভালো থাকা খুব দুষ্কর। কোথায় ভালো থাকবেন আপনি? ইবাদত করতে যাবেন, দেখবেন ইবাদতের মধ্যে স্বাদ উঠে যাচ্ছে। যাদেরকে দেখে দিন শিখবেন তাদেরকে দেখে দিনের কি শিখবেন? আমাকে দেখে দিনের কি শিখবেন? যারা শতাব্দীর পর শতাব্দী দিন প্রচার করে গেছে এবং যাদেরকে দেখে মানুষ দিন শিখেছে, তারা ছিল দিন নিজে পালন করার ক্ষেত্রে একশো ভাগ সচেতন। যাকে দেখে আপনি দিন শিখবেন তার মধ্যেই তো দিন নাই, কি দিন শিখবেন? সে তো নিজেই দুনিয়াদার। একজন দুনিয়াদারের কাছে আপনি দিন শিখতে পারবেন? আর যারা অরিজিনালি দিনদার তাদেরকে তো আপনি দেখতেই পারবেন না, কারণ যারা অরিজিনাল দিনদার তারা এইসব ফিতনার সামনে আসেই না। ওই নীরবে দেখবেন জায়নামাজে বসে সেজদায় চোখের পানি ফেলছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে, প্রত্যেক রাত এক রাতও মিস নাই। অনেক আলেম দেখবেন জীবনে কখনো দেখেন নাই, তাদের ইলম, তাদের আমল, তাদের আকীদা, তাদের কর্মের কারণে দেখবেন যে এই এখন পর্যন্ত বিশ্বের দিনটা হয়তো ঠিকই আছে। এই ফিতনাময় পরিবেশে আপনি কোথায় দিন পাবেন? কি করতে যাবেন? আপনি যখন দিনদার দিনদারদের দিকে দেখবেন, দেখবেন দিনদারদের মধ্যে পরিপূর্ণ দিন নাই। আপনি যখন দেখবেন আপনার মুসলিমদের মধ্যে দেখবেন, মুসলিমদের মধ্যে আপনি কলুষণ দেখবেন, কোন্দল দেখবেন, অভ্যন্তরীণ কোন্দল, দলাদলি, হিংসা, গীবত, তহমত, অপসংস্কৃতি, সমালোচনার অপসংস্কৃতি। আপনি আপনার পরিবারে দেখবেন, দেখবেন পরিবারের মধ্যে বিভিন্ন ফাসাদ দিয়ে ভর্তি। ম্যাক্সিমাম পরিবার এখন জাহান্নামের টুকরা। আল্লাহ পাক বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও। ম্যাক্সিমাম পরিবার জাহান্নামের টুকরা।
পরিবারে ইব্রাহিমের মতো কোনো কর্তা নাই, হাজরা, খাদিজা তাদের মতো কোনো স্ত্রী স্ত্রী এবং মারা নাই, আয়েশা তাদের মতো কোনো বোন নাই রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, ইসমাইলের মতো কোনো সন্তান পাবেন না। পরিবারগুলোকে দেখবেন জাহান্নামের টুকরা। উল্টা দেখবেন পরিবারের মধ্যে দুনিয়ার ফাসাদ, শিরক দেখবেন, বেদাত দেখবেন, হারামখোর দেখবেন, অপসংস্কৃতি দেখবেন, বেহায়াপনা দেখবেন, দুনিয়ার নেশায় মত্ত হওয়া দেখবেন। ম্যাক্সিমাম পরিবার এখন জাহান্নামের টুকরা। আপনি ধর্ম দেখবেন, পরিবার দেখবেন, সমাজে দেখবেন সামাজিক কাঠামোই ভেঙে গেছে। সামাজিক নারী পুরুষের ব্যালেন্স একটা কাঠামোটা ভেঙে গেছে, আসন পরিবর্তন হয়ে গেছে। সমাজের পারস্পরিক হৃদ্যতা, ভালোবাসা, সম্মানবোধ, একে অপরের মতামতকে শ্রদ্ধা করা, প্রতিবেশীর খোঁজ নেওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে। আত্মীয়তার সম্পর্কগুলো দেখবেন নষ্ট হয়ে গেছে। সামাজিক কাঠামো নাই আগের মতো। আমরা সামাজিক জীব বলি না, এটা সেই সমাজ না যেই সামাজিক জীব আমরা। উমর রাদিয়াল্লাহু আনহুর যুগের সমাজটাকে দেখবেন, আমরা ওই সামাজিক জীব ছিলাম, এই সামাজিক জীব নই আমরা। এমন একটা অবস্থা দেখবেন আপনি, নগ্নতাকে প্রগতি মনে করা হচ্ছে। তাহলে পশুর চেয়ে কোন জায়গায় আমরা উত্তম হলাম, আর কিভাবে আমরা সামাজিক জীব হলাম? কিছু মানুষ পর্দা করবে, পর্দা করা তার মৌলিক অধিকার না। আমি আমার গঠনটাকে আবৃত করে রাখবো, আমি কি পোশাক পরে আবৃত করব এটা তো আমার ব্যক্তি স্বাধীনতা, আমার ব্যক্তি স্বাধীনতা, আমি কোন পোশাক পরে আমার গেটআপটাকে আবৃত করব। এবং আবৃত করার ব্যাপারটা হতে হবে শালীন, যাতে হিজাব বা পর্দা বজায় থাকে, রুচিকর হয়, মানুষের চোখে দৃষ্টিকটু না হয়। আবৃত করার অর্থ তো এই নয় যে গেঞ্জি আর জিন্স পরে আমাকে আবৃত করতে হবে। এটা কি আবৃত করা হলো? যখন আপনি গেঞ্জি জিন্স পরছেন তখন কি আবৃত হলো? আমি মেয়েদের কথা বলছি। তো তারা যখন পূর্ণ হিজাব করছে, এটা ওর ব্যক্তি স্বাধীনতা, ওর ওর ইচ্ছা এটা। আমি যদি আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ কাউকে দেখাতে না চাই, তাহলে আপনি কি আমাকে ফোর্স করবেন না নগ্ন হয়ে দেখাও? এখন যারা আবৃত করতে চাচ্ছে তাদের দিকে পুরো বিশ্ব বাঁকা চোখে দেখছে, আর যারা নিজেদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ সবার সামনে খুলে দিচ্ছে এরা নাকি অগ্রগতি প্রগতির ধারক বাহক। এখন আপনি বলেন যে আমাদের মানসিক অবস্থা কি মানুষের জায়গায় এখনো আছে, না পাশবিক জায়গায় আসছি আমরা? অ্যামাজন বনের যারা কাপড় পরতে পারে না, ছাল বাকল পরে থাকে, ওরা আমাদের চেয়ে বেশি সভ্য না? তাহলে ওরা বেশি সভ্য না? ওদের তো কাপড়ই নাই, এই জন্য পরে না। আর আমাদের কাপড় আছে, কাপড় না পরাটা কি উন্নত সভ্যতার চিহ্ন, নিদর্শন? ধর্মের বিষয়টাতে পরে আসেন, একটা রুচিকর পোশাকের কথা বলছি, রুচিকর পোশাক। একটা রুচিশীল নারী অলওয়েজ কি করবে? তার পুরো দেহ আবৃত করবে না?
যার মাথায় পশুত্ব ঢুকেছে হয়তো করবে না। এখানে একটা সমাজের মধ্যে কি পোশাকে নারীরা চললে সমাজের বিশৃঙ্খলা হবে না, এটা সবচেয়ে ভালো জানেন সমাজের স্রষ্টা। সমাজের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। সমাজের ইলাহ কে? আল্লাহ। আল্লাহই ভালো জানেন কি করলে সমাজ ঠিক থাকবে, সমাজ ব্যালেন্স থাকবে, সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি হবে না। আল্লাহ ভালো জানেন কোন পোশাক পরে মেয়েরা বাইরে বের হলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। এই জন্য আল্লাহ পাক পর্দা ফরজ করেছেন। আল্লাহ অন্যায় করেছেন? নাউজুবিল্লাহ। এটা আল্লাহ পাক সবাইকে মানতে বাধ্য করেন নাই। যে মুসলিম হবে সে মানবে, যে মুসলিম হবে সে মানবে, যে অমুসলিম সে না মানলেও চলবে, মানলেও কোনো দোষ নাই, মানলে তার সেফটি। একজন মুসলিম যদি এখন এটা মানতে চায় আর সারা বিশ্ব যদি এর দিকে বাঁকা চোখে দেখায়, এই বিশ্বটা তাহলে কাদের? আল্লাহর, আল্লাহর বান্দাদের না শয়তানদের? তাহলে এই বিশ্ব রুল করছে কারা এখন? শয়তান। এখানে আপনার আপনার আমার অবস্থান কেমন জানেন? আসহাবুল কাহাফের মতো। আসহাবুল কাহাফ যেমন ছিল, আজকে জুমার রাত না, সূরা কাহাফ তেলাওয়াত পড়বেন এবং অর্থটা পড়বেন, দেখবেন আসহাবুল কাহাফের যে অবস্থা ছিল সমাজের মধ্যে, তারা ঈমান নিয়ে চলতো, সমাজের মানুষ মনে করতো এরা অসামাজিক জীব। এক পর্যায়ে বেচারারা সমাজ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। আমাদের অবস্থা এখন এই এই জায়গায় চলে আসছে। কিন্তু আল্লাহ পাক বলেছেন ওয়াল্লাহু ইউতিম্মু নূরাহ, আল্লাহ পাক তার নূরকে প্রজ্বলিত করবেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা এটা পছন্দ করবে না। হে আমার প্রিয় মুসলিম ভাইরা, প্রত্যেকটা ঘটনার পিছনে আমাদের জন্য নিদর্শন আছে। আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহর দিন থেকে সরানোর জন্য শয়তানি শক্তির অপতৎপরতার শেষ নাই। আপনাকে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে, তাদের প্রতিটা অপতৎপরতার শেকড় খুঁজে বের করতে হবে, চিহ্নিত করতে হবে, তারপরে আপনাকে সলিউশনে আসতে হবে। তারও আগে আমাদেরকে দুনিয়ার জীবনটাকে গুরুত্বের সাথে গ্রহণ করতে হবে। এই জীবন আমার একটা মাত্র উদ্দেশ্যে আল্লাহ পাক দিয়েছেন, যেন আমি জান্নাতে যেতে পারি। জান্নাতে যাওয়ার পথে যেই আমার বাধা হবে তাকে আমাকে অ্যাভয়েড করতে হবে, সে যেই হোক না কেন। তারপরে আল্লাহ আমার কাছে যে কাজ চেয়েছেন, ফরজিয়াত, ওয়াজিব সমূহ, সুন্নাত, এগুলোকে আমাকে পাবন্দ করতে হবে, আমাকে ইলম অর্জন করতে হবে, আমাকে জানা অনুযায়ী আমল করতে হবে, আমার পরিবারটাকে গঠন করতে হবে নববী আদর্শে। আবারও বলছি, গঠন করার ক্ষেত্রে গিয়ে যদি বলতে বলতে দাওয়াত প্রদান করতে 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 কাজ না হয়, আপনি আসহাবুল কাহাফ হয়ে যান, এছাড়া কোনো অপশন নাই। না হলে এই পারিবারিক ফিতনা আপনাকে দিন থেকে সরাই দিবে, পারিবারিক ফিতনা আপনাকে দিন থেকে সরাই দিবে। আপনাকে তারপরে হালাল রিজিক সার্চ করতে হবে, নিজের জান মাল সময় শ্রম দিয়ে দিনের ফিকির করতে হবে, দিনটা কিভাবে টিকে থাকে। দিন টিকে না থাকলে আমরা টিকে থাকতে পারবো না। এই পৃথিবীতে মুসলিম জাতি সম্মানিত হয়েছে শুধুমাত্র দিনের কারণে। আর এই দিন যদি আমরা আমাদের খেয়ানত করি, আমরাও আর সম্মানের জায়গায় থাকবো না, লাঞ্ছিত হয়ে যাব। আল্লাহ পাক হেফাজত করুন।
আমাদের মা বোনদের প্রতি খাস নজর রাখতে হবে, তাদের দিকে আমাদের খাস নজর রাখতে হবে, তাদেরকে শিক্ষিত করতে হবে, তাদের নিরাপদ পরিবেশের ব্যবস্থা করতে হবে, তাদের মাঝে দিনের হালাকা বাড়াতে হবে। কোনো অপশক্তি যেন ওদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে নিয়ে শয়তানের দাসত্ব করাতে না পারে, খেয়াল রাখতে হবে। তাদের আব্রু যেন রক্ষা করার প্রয়াস তারা পায়, এই সুযোগ আমাদেরকে করে দিতে হবে। আমাদের ছেলেমেয়েরা যারা বড় হচ্ছে, আপনার ছেলে আমার মেয়ে, আমার মেয়ে আপনার ছেলে, এদেরকে এমনভাবে মানুষ করতে হবে যেন আগামী দশ বিশ বছর পরের যে বিশ্বটা আসবে, ওই বিশ্বটাকে যেন ওরা চ্যালেঞ্জ করতে পারে। গরু ছাগল মানুষ করার কোনো দরকার নাই, গবাদি পশু বড় করার কোনো দরকার নাই, এসব বাচ্চা কাচ্চা থাকার চেয়ে না থাকা ভালো। প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ইসমাইল তৈরি করেন, প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ইসমাইল তৈরি করেন, একটা করে খালিদ তৈরি করেন, একটা করে ওমর তৈরি।